আজকে হুজুর দোয়া করেন, আল্লাহ যে চারটে বেটা মানুষ করলো তোমাগুলো দোয়া কি চারটে মানুষ হয়েছে? বলে হ্যাঁ হুজুর। কর না বড় বেটা ডাক্তার নয়, গুয়াহাটি স্পেশাল, গাইনোর স্পেশাল, সে গুয়াহাটি চেম্বার গেছে বাবুরডি, এ সবাই মোক স্যার কয়, কয় স্যারের আব্বা আসছে। ছোট বেটা, ছোট বেটা জানেন না ধুবড়ি এসপি কি, কিন্তু যেই গেছ ইস কন্যা সবাই কয় স্যারের বাবা আসছে। তিন নম্বর কয় তিন নম্বর দারগারা, চার নম্বর কয় প্রফেসর, পাঁচ নম্বরটা কন্যা হুজুর ওইটি এলপিতে তিন বের ফেল, ওইটি একজন ঝসকাল মাদ্রাসা, এটা কিছু মুন্সি মানসা বানবাসাং, মানে যেটার ব্র্যান্ডত কিছু নাই, হ্যাঁ পচা জল জলা, ওইটি আনি মাদ্রাসার দেয়। ঠিক না বে ঠিক? যেটা ভাল ওইটা দিনে তিনটে প্রাইভেট, যেটা একটু সেকেন্ড ওটা দুইটে প্রাইভেট, আর যেটা ফার্স্ট ক্লাস এ চব্বিশ ঘন্টা প্রাইভেট, আর যেটা মাদ্রাসা এলপিতে ফেল, ইয়ে কোনো টিউশন আছে আসা, এটা জল জলা জল জল করে দেখে, নড়ে না কাড়ে না, খালক জায়গায় হুজুর তোমার পড়া যাবে। কই কথা ক, আলিফ কোতে আলিশ কয়, বা কোতে বালিশ কয়, তে কোতে তালি কয়। লাস্টে হুজুর কয় কিরে এটা কম করে কেন? ওই ব্যাপারী বলছে হুজুর চারটে বেটা মানুষ করলাম, এটা মানুষ করতে পারলাম না, তোমার মাদ্রাসায় একে মানুষ হয়? হুজুর বলছে ও ব্যাপারী আমার মাদ্রাসা হলো এলেমের জ্ঞান, এখানে এলেম শিক্ষা করা হয়, এখানে এলেমের ভান্ডার আছে। ব্যাপারী বলল ও মোল্লা সাহেব, হাফেজ সাহেব, ও মুফতি সাহেব, আমার পেটাকে পাগলাকে দিয়ে গেলাম, জলজলাকে দিয়ে গেলাম, মানুষ না হওয়া পর্যন্ত বাড়িতে পাঠিয়ে দিবেন না। মুফতি মাওলা বলল ও ব্যাপারী আপনি যান, আপনার বাচ্চাকে এই মাদ্রাসার এলেমের দরিয়া থেকে তোমার বাচ্চাকে আলেম বানে পাঠিয়ে দেওয়া হবে। আল্লাহ রসুল বুখারী প্রথম নম্বর হাদিসে বলছে যাই দিন নিয়াত করবে আল্লাহ তার মনে আশা পূরণ করে দেবে। এই কথা বলি চলে গেল। হায় রে জলজলা পাগলা আব্দুর রহমান পড়িতে পারে না, উস্তাদ মারে রে, কিলইতে কিলইতে ঢিকেইতে ঢিকেইতে ওই পাগলা আব্দুর রহমানের জবান খুলে গেল, আল্লাহ আল্লাহ, হায় রে কোরআন। আব্দুর রহমান কান্দে, আল্লাহ আমার আব্বা নারাজ, আল্লাহ আমার উস্তাদকে নারাজ বানাইলে, আল্লাহ আমার জবান খুলে দে। আব্দুর রহমান প্রথম দিন যেদিন কোরআনটা হাতে নেয়, দুই চোখের পানি দিয়ে বুক ভিজিয়ে যায়। আব্দুর রহমান কোরআনের জবান খুলে গেল, আল্লাহ বহন খুলে দিল, আলিফ লাম মিম দুই চোখের পানি দিয়ে কলজা ফেটে কান্দে। আব্দুর রহমান রে কুরআন নিয়ে পড়ে, এক পাড়া দুই পাড়া তিন পাড়া মুখস্থ যেদিন হয় সব ছাত্র বেডিং বান্ধে। ওস্তাদজি ইনারা বেডিং বান্ধে কেন? কয় সাত দিন পরে রমজান মাস আছে, ইনারা ছুটি। হুজুর আমিও বেডিং বান্ধব। কয় না তোর জন্য ছুটি না হুজুর, আমি তাহলে একাই থাকবো। আব্দুর রহমান তোর আব্বা কথা দিয়েছি রে, আমরা ওস্তাদ এলাকার মধ্যে খতম তারাবি পড়াবো, তোকে আমরা একলাই প্রাইভেটে তাড়াতাড়ি কোরআনে হাফেজ বানিয়ে দেবো, তোর জন্য একদিনও ছুটি হবে না। আব্দুর রহমানের বন্ধুরা বাড়ি যায়, এক মাস পরে বাড়িতে গিয়েছে। আব্দুর রহমান মাঝে মাঝে কান্দি, এক হুজুরের কাছে দরখাস্ত দেয়, ওস্তাদ সবাই দুই তিনবার করে বাড়ি দিয়ে আসলো, আমার জন্য গিয়ে একটা দিন হবে না। ওস্তাদ গো, আমার আব্বার মন দেখা ইচ্ছা হয়, আমার মাটার কথা শুনতে ইচ্ছা হয়। ওস্তাদ বলছে বেটা তোর বাবার সাথে আমার ওয়াদা হয়েছে, যতদিন পর্যন্ত তোমাকে আলেম বানাইতে পারে নাই, হাফেজ বানাইতে পারে নাই, অতদিন পর্যন্ত তোর দরখাস্ত কবুল হবে না। আব্দুর রহমান কান্দে, চোখের পানি ফেলে ফেলে কান্দে। আল্লাহ পনেরো পারা মুখস্থ জেহানে দিয়ে দিলেন। আল্লাহ বলে, অহংকার ব্যাপারী রে, চারু বেটার প্রশংসা করি বেড়াস, এই হাফেজের প্রশংসা তোর অন্তরে নাই। আমি আল্লাহ তো কি করতে পারি না। রাতের মধ্যে খেয়ে দেয়া ঘুমাইছে ব্যাপারী, সকালবেলা বিবিটা খায়, ভোর টাইমে বিবিটা খায়, আর ব্যাপারী চোখ মেলিও দেখে না। স্ত্রী হাওয়াও করে কান্দে। বড় বেটা ডাক্তারকে ফোন করে, বাবা এ বাপ তোর আব্বা দুনিয়ায় নাই, কি হলো ভালো মানুষ খেয়ে দে। ডাক্তার কইছে মা কান্দা যায় না, ম্যান is mortal, মানুষ মরণশীল, মা কান্দিব না লাগে গোনা হব। ছোটবেলা ফোন করে এসপি কয় মা কিও কান্দিব লাগে, কান্দিলে তোর পাপ হয়ে যাবে। হায় রে প্রফেসর ফোন ভরে ইংলিশ ছাড়া কথায় কয় না। হায় রে লোকাল মাস্টার আসে কয় মা কান্দা যায় না মা। হায় রে সবাই ভালো বুঝ দেয়, ব্যাপারীর গোসল শুরু হয়ে যায়। এমন সময় ওই ব্যাপারী স্ত্রী দেয়া ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব আমার স্বামীর গোসল হয়ে গেছে গোলেগা, আপনি আপনি জানাজা দিতে পারবেন না, কে চাষি আম্মা দেব না। এই ইমাম, এই ডাক্তারকে আমার পেটে রাখছিলাম, এই ইঞ্জিনিয়ারকে পেটে রাখছিলাম, এই পুলিশকে আমি পেটে রাখছিলাম, এই এসপিকে আমি পেটে রাখছিলাম, আমার পাগলা কই রে?
আমার আব্দুর রহমান কই? ওনাকে আমি বহুদিন থেকে দেখি না। ব্যাপারী আমার মরণের আগেও বলে নাই। ওই ব্যাপারী চালাকি করে কোন মাদ্রাসায় তুই আসছে আমার ঠিক না দে, যতক্ষণ পর্যন্ত আমার বেটা বাড়িতে আসবে না অতক্ষণ পর্যন্ত আমি তোকে জানাজা দিতে পারবো না, আমি তো পারমিশন দেব না। তখন ইমাম সাহেব খুঁজি খুলি বলে, চাচি আম্মা, তোমার আব্দুর রহমান আমি জানি গো, ব্যাপারী সহকারে আমরা মাদ্রাসায় এডমিশন করে হচ্ছি। ও চাচি আমার কোন মাদ্রাসা আছে ভালো করে আমি জানি, যা তাড়াতাড়ি যা, আমার আব্দুর রহমানকে বলি, আমার আদরের কলিজার শেষ বেটা গো। ওই সময় ইমাম সাহেব দৌড়ে গেলেন, যে টেলিফোনে ফোন লাগাইলেন, হ্যাঁ হুজুর মাদ্রাসা ধরলেন, কে গো? হুজুর আমি অমুক জায়গা থেকে বলছি, আব্দুর রহমান ব্যাপারীর ছেলে আছে কি? ও আছে গো, উনি হেফজি ক্লাসের মধ্যে ওস্তাদ কোরআন মুখস্থ দিতেছে। ইমাম বলছে, হুজুর আজকের জন্য ছেলেটা ছুটি দাও গো। কে? ওনার আব্বা সবে সাদেকের সময় ইন্তেকাল হয়ে গেছে, ওনার মা ওনাকে সারা জানাজা দিতে দেয় না, আমরা কেউ জানাজা দিতে পারবো না, ওনার মা না দূরে লাশ ব্যথা গো। ইমাম সাহেব তাড়াতাড়ি মোল্লা সাহেব ছুটি দাও। ও মোল্লা সাহেব, ছেলেটাকে মৃত্যুর কথা আগে বলবেন না, ছেলেটা বহুদিন তারই বাবা মার সাথে দেখা হয় না, আগে যদি মৃত্যুর কথা বলেন ছেলেটা বাড়ি আসতে বড় কঠিন হয়ে যাবে। ওই হেড হুজুর বলো, আব্দুর রহমান বাবা তুমি ক্লাস থেকে অফিসে আসো। উস্তাদজি আমি মুখস্থ দিতেছি কোরআন শরীফ, আপনি ডাকলেন কেন? হ্যাঁ বেটা, প্যান পরো, পাঞ্জাবি গায়ে দাও, আমার বাইকে সরো, কোথায় তোর নিয়ে তোকে নিয়ে তোর বাড়িতে যেতে চাই, তোর সাথে দরকার আছে। আব্দুর রহমান চিৎকুর দিয়ে বলছে, উস্তাদজি মাদ্রাসায় কোনো টেলিফোনে খারাপ খবর আছে নাকি গো? আমার মন কেন কান্দে? আমার আব্বা কেমন আছে, আমার মা কেমন আছে, ওস্তাদি আমার মন কেন কান্দে বলে। ওস্তাদ আগুতি দিন পালু রে, এখন মরা কথা বলা যাবে না। ওস্তাদি বলেন আমার বাড়ির খবর বলেন। ওস্তাদ বলছে, বেটারে এখন বলা যাবে না, তোমাকে সব কথা খুলে বলবো, গাড়িতে উঠো। গাড়িতে উঠতে চায় না। ওস্তাদি কত দরখাস্ত দিছি গো একটা দিনের জন্য, আমার সোনা আব্বা ডাক দেখবো, আমার সোনা মা ডাক দেখবো, আপনি একদিনও দরখাস্ত মঞ্জুর করেন নাই। ওস্তাদ গো, আজকে আমার কাছে কেন নিয়ে যান, কেন খুলি বলেন না, তাড়াতাড়ি বলেন। ওস্তাদজি বলছে, বেটা পথে বলবো রাস্তায় বলবো। ওস্তাদের গাড়িতে যখন পিছনে বসিলেন, আরে ছেলে কান্দে রে, মন কেন কান্দে রে, আমার মন কেন ডাকে রে, নিশ্চয় আমার বাড়িতে কোনো হয়েছে গো। ওস্তাদ গাড়ি চলে আসে, বাড়ির এক কিলোমিটার আগে, এক কিলোমিটার দূরে এমন সময় দেখতেছে হাজার হাজার মানুষ টুপি মাথায় দিয়ে ওনারা বাড়ি যায়। ওস্তাদজি গো, ওস্তাদজি গো, এত মানুষ টুপি মাথায় দিয়া কেন আমার বাড়িতে যায়? ওস্তাদ বলল, বেটা তুমি জানো না, এ বেটা তুমি জানো না, এখন তোমার খুলি বলবো, তোমার আব্বা সবে সাদেকের টাইমে তোমার আব্বা বিছনাতে মরে আসিল, এই মানুষগুলা তোমার আব্বার জানাজারে শরীক হইতে যায়, লাভ দিয়ে গাড়ি থাকি লাভ দিয়ে যাবে, সোজায় বাড়ি দিকে দৌড়ায়। মা এত টুপিয়া লাগ দেখে রে, আব্দুর রহমানকে নজরে পড়ে না, মা অপেক্ষায় আছে আমার সোনার মানিক আসবে, তারপরে আমি জানাজার অধিকার দেব। আব্দুর রহমান বহুদূর দেখি মাকে ঘরে দরজায় দেখি পাইলেন, এই যে আমার মা দেখা যায়, দৌড়ে যা মার পায়ের মধ্যে দুই ঠ্যাং জড়ো করে ধরল। সোনা মা, এত মানুষের ভিড় কেন, আমার সোনা আব্বুটা কোথায়? মা ও করে কান্দি বলছে, বেটা রে, ও সোনা বেটা, আজকে তোর আব্বা জন্মের মতো গোসল দিয়ে বিছনায় শুয়ে আছে, যা যা, আর কোনোদিন তোর আব্বার গোসল হবে না। মার পাও ছাড়ি দিয়া দৌড়ি দিয়া বাবার মরা খাটলি ধরি কানলে, আব্বু সারি বেটার প্রশংসা করছিস গো, আমার নাম নিতে তোর ঘৃণা হয়েছে। আব্বু গো, আজকে আমি কোরআনের অর্ধেক হাফেজ হয়ে আসলাম, আমার কোরআনটা তুমি শুনবা না? আমি পরে পরে শুনে আব্বু তুমি শোনো। ওই দিন রে কেউ ওই দিন তার বাবার কোরআন শোনে না। সব বেটারা পরামর্শ করলো, ভাই মানুষ এসে শেষ হয়ে গেছে, দাঁড়িয়ে যাও, জানাজা শুরু হয়ে যাবে। ইঞ্জিনিয়ার ডাক্তার বলে, ওই ইঞ্জিনিয়ার বলে, ডাক্তার ভাই কা সবচেয়ে তোর বুদ্ধি জ্ঞান বেশি, তুমি ডাক্তারি পাস করছো, বাবা জানাজাটা সমাধা দে। ডাক্তার বলছে, ভাই রে, আমার আব্বা এত বিদ্যে শিখেছে, আজকে আব্বার সামনে দাঁড়ার মতন আমার বিদ্যা নাই। ইঞ্জিনিয়ার তুমি দাও, ইঞ্জিনিয়ারকে আমি পারবো না। এ পুলিশ তুমি দাও, পুলিশকে আমি পারবো না। মাস্টার তুমি দাও, মাস্টার বলে আমি সব মানুষের শিক্ষা বানাইতে পারি, আজকে আমি বাবার সামনে সেই শিক্ষা আমার কাছে নাই। আব্দুর রহমান দাঁড়ে দাঁড়ে শিক্ষা দিয়ে বলছে, ভাই আজকে তোমরা আমার আব্বার সামনে দাঁড়াইতে পারবেন না, আমার আব্বার সামনে তোমরা দাঁড়াইতে পারবেন না। আমার আব্বা খালি একদিন মাদ্রাসা এডমিশন করে দিয়েছে রে ভাই, আজকে আব্বার সামনে দাঁড়ানোর মতন বিদ্যা আমার আব্বা আমাকে শিখিয়ে দিয়ে গেছে। তোমরা সবাই আমার পিছনে দাঁড়ান, আমি আমার সোনা আব্বুর জ্বালা জ্বালাবে। কন্ত বাবা ওই দিন কোনো প্রফেসরের দরকার হবে না, এমএলএ দরকার হবে না, কোনো শিক্ষিত দরকার হবে। হাফেজ যখন সামনে দাঁড়াইবে গো, ওই দিন হাজারো মানুষ খুশি হয়ে দোয়া করবে। আব্দুর রহমান জানাজার দোয়া পড়বে, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ করে কাঁদবে। প্রথম তকবীর যখন দিবে দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়, দ্বিতীয় তকবীর দিবে কান্দি অন্যায় হয়ে যাবে, তৃতীয় তকবীরে আল্লাহ বলবে, ফেরেশতা রে, আজকে আব্দুর রহমানের চোখের পানি আমি সহ্য করতে পারি না। আল্লাহ রাসূল হাদিস বলছে, আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া আল্লাহ সরাসরি কবুল করিয়ে নেয়। চতুর্থ তকবীরে বলবে, আল্লাহ এ ফেরেশতারা তোরা সাক্ষী থাকি যাও, আব্দুর রহমানের চোখের পানি সহ্য করতে আমি আল্লাহ পারলাম না, আজকে তার বাবার কবরটা আমি আল্লাহ তার খাতিরে মাফ করে দিলাম। জোরে সুবহানাল্লাহ। নাই থাকবে। আব্বাজান, আজকে সমাজের মধ্যে একটা হাফেজের মূল্য হতেছে না, একটা মাওলানার মূল্য হতেছে না, একটা মুক্তির মূল্য হতেছে না। যে মুক্তি তোর বাপের কই, ওই মাওলানা তোর মার বিয়ে পড়েছে, তোর বাবার বিয়ে পড়েছে, ওই মুন্সি তোর বাপের বিয়ে পড়েছে, তোর দাদার বিয়ে পড়েছে। ঠিক না বেঠিক? সব মানুষের সম্মান ইজ্জত হয়, কিন্তু আলেম সমাজের সম্মান ইজ্জত হচ্ছে না। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রসুল সম বড় দায়িত্ব দিয়েছে, আল্লাহ রসুল বড় দায়িত্ব দিয়েছে আলেম সমাজকে। যেরকম ঠিক না ঠিক?
মা বোনেরা, আম্মারা, সোনার চানারা, এখনো তোমার পেটের থেকে কোরআনে হাফেজ আসবে, মা মহাদিস আসবে, মুক্তি আসবে, মা মুকানি হাদিস আসবে। মা যদি তুমি হাসানাত হও, যদি তুমি চরিত্রবান মেয়ে হও, যদি পর্দানিশি হও, মা বোনেরা শুনি রাখো, আম্মা তোমার পেটের থেকে এখনো আল্লাহওয়ালা আসবে, তোমার পেটে হাফেজ আসবে, মুক্তি হবে, মাওলানা হবে। মা তুমি যদি হাসানাত, তোর চরিত্র যদি ভালো হয়।